যে সুন্নত গুলো সমাজ থেকে বিদায় হয়ে গেছে এর ভিতরে একটি সুন্নত নামা লেখা কি লেখা লেখা হয়তো জীবনে প্রথম শুনছেন এটা আবার সুন্নত নাকি জি ভাই এটা সুন্নত অনেকে মনে করে এটা তো আমার ব্যক্তিগত বিষয় না এটা ব্যক্তিগত বিষয় না রসুল্লাহ নির্দেশ আছে ওসিয়ত লেখার জন্য ওসিয়ত এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন কোন মুসলিম তার কাছে যদি ওসিয়ত করার মতো কোনো বিষয় থাকে কিছু যদি থাকে যে বিষয়গুলোর ব্যাপারে তার ওসিয়ত করা দরকার এরকম কিছু যদি তার কাছে থাকে তো তার জন্য জায়েজ নাই তার অধিকার নাই দুটি রাত ওসিয়তনামা না লিখে কাটানো ওসিয়ত করার মতো কিছু যদি তার কাছে থাকে তো ওই জিনিস সম্পর্কে ওই বিষয় সম্পর্কে ওই সম্পত্তি সম্পর্কে ওসিয়ত নামা লেখা ছাড়া দুইটা রাত ঘুমানো তার উচিত নয় বা তার অধিকার নাই হাদিস বর্ণনা করেছেন আবদুল্লাহ অমর রাজ্লাম হাদিসটি বর্ণিত হয়েছে বোখারিতে এবং মুসলিমে আবদুল্লাহ অমর রাজ্লাহ বলেন এই কথা যেদিন আমি শুনেছি নবী করিম সাল্লাম থেকে তারপরে একদিনের মাথায় আমি আমার লিখে রেডি করে ফেলেছি লেখা। একটা সুন্নাত কোন কোন সময় এই ওসিয়ত নামা লেখাটা সুন্নাত না ফরজ হয়ে যায় আল্লাহ কোরআনে কারিমেও ওসিয়ত করার জন্য নির্দেশ করেছেন আল্লাহ তালা বলেছেন যদি কারো মৃত্যুর কাছাকাছি সময় এসে যায় আর সে কোন সম্পদ রেখে যায় তো তার জন্য আল্লাহ তালা ফরজ করেছেন কি করেছেন ফরজ করেছেন সে ওসিয়ত করতে হবে কার জন্য তার মা বাবা এবং নিকট আত্মীয় আশপাশের লোকজন এদের জন্য তার সম্পত্তি থেকে কিছু অংশ ওসিয়ত করতে হবে তাকে ও ভাই কোরআনে আল্লাহ তালা ওসিয়ত করতে বলেছেন সুরিয়া বাকারা আয়াত নম্বর একশো আর হাদিসে বোখারি এবং মুসলিমে নবী করিম সাল্লাম বলেছেন ওসিয়ত করার মতো কিছু থাকলে ওসিয়ত না করে দুই রাত ঘুমানো জায়জ নাই ঠিক না অধিকার নাই আপনারা কে কে ওসিয়ত নামা লিখছেন এটা হাত তোলেন ওসিয়ত নামা লিখছেন আপনি মারা গেলে আপনার ও আরিসা বউ বাচ্চারা তাদেরকে লক্ষ্য করে যে আমি মারা গেলে ও আমার স্ত্রী ও আমার ছেলে ও আমার মেয়ে তোমরা এমন এমন করি ওসিয়ত নামা লিখছেন এমন কেউ থাকলে হাত তোলেন আছেন নেই নিঃসন্দেহে বলতে পারে একটা হাত উঠবে না কারণ মুর্দা সুন্নত তো মরে গেছে তো এই সুন্নত নাই মেরে ফেলা হয়েছে সমাজ থেকে প্রিয় দিনী ভাইরা মানে অর্থ মিলান কোরআন হাদিসে যে ওসিয়তের কথা বলা হয়েছে ওসিয়তের মানে হল মৃত্যুর পরে মৃত্যুর পরে কোনো ব্যক্তি তার সম্পদ সন্তান সন্ততি এ জাতীয় কোন বিষয়ে সম্পর্কে তার নিকট জনদেরকে উপদেশ দিয়ে যাওয়া মৃত্যুর পরে পালন যোগ্য মৃত্যুর পরে যেন পালন করা হয় সেজন্য জীবিত থাকতে উপদেশ দিয়ে যাওয়া এটাকে বলা হয় কি আল্লাহ কোরআনেও বলেছেন আল্লাহ বলেছেন ইউসি কুমল্লাহ তোমাদেরকে আল্লাহ ওসিয়ত করছেন আল্লাহ যদি ওসিয়ত করেন সেটা ফরজ হয়ে যায় আল্লাহ ওসিয়ত করার মানে হলো আল্লাহ তোমাদের জন্য ফরজ করছেন আল্লাহ তালা অন্য আয়াতে বলেছেন নু আল ইসলামকে অন্যান্য নবীদেরকে আল্লাহ করেছেন মানে করেছেন কোথাও কোথাও বলেছেন জন্য আল্লাহ করেছেন মানে আল্লাহ না করা হয় ওসিয়ত করেছেন মানে করেছেন আল্লাহ ওসিয়ত করার অর্থ হল ফরজ করা কোরআনে বহু জায়গায় আল্লাহ বলেছেন নবীগণ কোন কোন নবী তার সন্তানদেরকে ওসিয়ত করেছেন কোরানে তার বিবরণ আল্লাহ তালা দিয়েছেন প্রিয় দিন ভাইয়ারা জিনিসটা বুঝলাম তাহলে মানুষ এমন কোন উপদেশ এমন পরামর্শ নিজের লোকদেরকে দিয়ে যাওয়া যেই কাজটি তার মৃত্যুর পরে বাস্তবায়ন যোগ্য সেটা তার সম্পদ সংক্রান্ত হতে পারে তার সন্তানদের বিষয়ে হতে পারে বা অন্য কোনো বিষয় সম্পর্কেও হতে পারে সাধারণত ওসিয়ত কোরআনে কারিমের যে আয়টি শুনেছি সেখানে ওসিয়ত বলতে সম্পদের ওসিয়ত কে বোঝানো হয়েছে এবং বেশিরভাগ ক্ষেত্রে ওসিয়ত সম্পদের ক্ষেত্রেই হয় ওসিয়ত মোট তিন প্রকার কয় প্রকার নাম্বার এক ফরজ ওসিয়ত কোন ওসিয়ত যে ওসিয়ত করা আপনার জন্য ফরজ আবশ্যক জরুরি না করলে আপনি গুণাগার হবেন সেটা কোন ওসিয়ত আপনার যদি এমন কোনো দেনা থাকে দেনা যেই দেনা পাওনাদারের কাছে বা আপনার কাছে কোন ডকুমেন্ট নাই ওই দেয়নার বিষয়ে এরকম কিছু দেনা ডেনা থাকে না আপনি সৌদি আরবে একজন থেকে দশ হাজার রিয়াল হাওলাত করছেন আপনার আত্মীয় স্বজনরা দেশে চিনেও না ওই বেটার জানেও না আর কোনো হাওলাতে কোনো ডকুমেন্টও নাই আল্লাহ নৈকরুফ আপনার ইন্তেকাল হয়ে গেলো এই লোক আপনার সন্তানদের কাছে যখন দাবি করবে তা আপনার সন্তানরা বল সন্দেহ করবে কি করবে না যে কোন দলিল নাই প্রমাণ নাই বাবা আমাদেরকে কোনদিন বলেও যায় নাই এতগুলা টাকা তারা নাও দিতে পারে এরকম ক্ষেত্রে আপনার জন্য অসিয়ত করা কর্তব্য যে হে আমার ছেলে মেয়ে হে আমার স্ত্রী হে আমার অমুক আমি অমুকের কাছ থেকে এত টাকা লোন নিয়েছি আমার যদি মৃত্যু হয়ে যায় আমার সম্পদ থেকে সেই লোন তোমরা পরিশোধ করবা এই ওসিয়ত করা কি জরুরি একই ভাবে আপনার কাছে কারো কোন আমানত আছে আমানত টাকা জমা হয়ে গেছে বা কিছু এরকম হয় না আপনার ওয়ারিসদেরকে আপনি ওসিয়ত করে যাওয়া কর্তব্য যদি কোনো ডকুমেন্ট না থাকে যার আমানত তার যে আমার কাছে অমুকের কি আছে আমানত আছে আর একটা হলো আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদ দিছেন অনেক সম্পদ কিন্তু আপনার আত্মীয় স্বজনের ভিতরে প্রতিবেশীর ভিতরে এমন কোন লোক আছে যে খুব অভাবী কিছু নাই নিঃস অসহায় আপনি মারা যাওয়ার পরে জীবিত থাকতে তো যা দিচ্ছেন দিচ্ছেন তাদেরকে আলহামদুলিল্লাহ কিন্তু আপনি মারা যাওয়ার পরে তো আপনার দেওয়ার ক্ষমতা আর নাই আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে এই সম্পদের মালিককে কথা বলে না ওয়ারিসা মালিক তাহলে আপনার নিকট আত্মীয়র ভিতরে যদি কোনো অভাবী কোন গরীব কোনো দুঃখী কোনো চরম কষ্টে থাকা মানুষ থাকে আর আল্লাহ আপনাকে সামর্থ্য দেয় যথেষ্ট পরিমাণে তাহলেও আপনার জন্য কর্তব্য এই কোরআনে যে আয়াতটি পড়ছি আয়াতটি সেদিকে ইঙ্গিত করেছে ইন তারাকা খায়রানিল ওয়াসিয়াতুল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন তাহলে ওই নিকট আত্মীয়দের জন্য ওসিয়ত করে যাওয়া যে বাবারা আমি যদি মারা যাই আমার সম্পত্তি থেকে তোমাদের অমুককে অমুককে অমুক আত্মীয়কে এত টাকা দিবা বা এই জমিটা দিবা বা এই জিনিসটা দিবা এটা আমার সম্পদ আমি জীবিত থাকতে বলে আমার মরার পরে তাকে দিবা এরকম জরুরি যদি সে থাকে আর আল্লাহ ভাই আরেকটি ওসিয়ত জরুরি ওসিয়তের ভিতরে আরেকটি ওসিয়তের নমুনা বলি আপনি জানেন আপনার জীবিত থাকা অবস্থাতে আপনার যে সমাজ আপনার যে আত্মীয় স্বজন এদের ভিতরে বেদাতে জর্জরিত হারাম কাজে জর্জরিত সিরকে লিপ্ত আপনার আশঙ্কা হয় আপনার কবরকে তারা মাজার বানাবে আপনার আশঙ্কা হয় আপনি মরার পরে আপনার সম্পত্তি থেকে চল্লিশ আর তিন দিন সাত দিনা করে বেদাত করবে আপনার আশঙ্কা হয় আপনার মৃত্যুর পরে মৃত্যুকে কেন্দ্র করে যে বেদাত আমাদের সমাজে প্রচলিত আছে তার কোন একটি হবে বা একটি হবে আপনি জানেন যে আপনার সমাজের মানুষ এগুলা করে জীবদ্দশায় চেষ্টা করে কাউকে বুঝাতে পারেন নাই সেক্ষেত্রেও আপনার জন্য কর্তব্য আপনি ওসিয়ত করবেন যে আমি যদি মারা যাই খবরদার আমাকে কেন্দ্র করে যেন এই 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 বেদাত এই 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 শিব যেন করা না হয় অথবা সন্তানদেরকে বহু কথা বলে আপনি হারাম থেকে বাঁচাইতে পারেন করে যাওয়া আপনার জরুরি আমি মারা যাওয়ার পরে আমার সন্তানরা যেন এই পথে না চলে এই পথে হারাম যদি করে সেগুলা থেকে বাধা দেওয়া এটা আপনার কর্তব্য যদি আপনি এটুকু চেষ্টা করেন কে দিন আল্লাহর কাছে জবাব দিতে পারবেন আল্লাহ জীবিত থাকতে চেষ্টা করে গেছি মরার পরে যেন না করে সেজন্য করে আসছি আমার চেষ্টা সবটুকু আমি পালন করেছি তারা যদি শুনে তো ভালো আর যদি না শুনে আল্লাহর আপনি আপনি জানেন যদিও আপনার মারা যাওয়ার পরে যদি কোন বেদাত তারা করে আপনি এই বেদাত থেকে মুক্ত তাহলে আপনার গুনা হবে না এটা ঠিক আছে আপনার অপরাধ নাই কারণ অপরাধ তো সে করছে আপনি তো আর বেদাত করেননি আপনি তো মারা গেছেন মারা যখন গেছেন তখন তো আপনার আমলে খাতা বন্ধ হয়ে গেছে অতএব আপনার কোন গুণা হবে না ঠিক কিন্তু আপনি যদি জানেন আপনি মারা যাওয়ার পরে তারা এই করবে আপনার লাশকে কেন্দ্র করে আর আপনি ওসিয়ত করে গেলে তাদের ভিতরে প্রভাব ফেলতে পারে ওসিয়তে তাহলে আপনার জন্য ওসিয়ত করে যাওয়া কর্তব্য কথা বুঝে আসছে ভাই ওসিয়ত এমন একটা জিনিস আপনি জীবিত থাকতে ছেলে মেয়ে বউকে বহু বুঝাইছেন পাত্তা দেয় না কিন্তু লিখিত ওসিয়ত যদি রেখে যান আপনার মৃত্যুর পরে যদি তারা আপনার আলমারি আপনার ডয়ার আতাইয়া ওসিয়তটা পায় ওখানে লেখা থাকে যে আমার প্রিয় ছেলে অমুক আমার প্রিয় মেয়ে অমুক আমার স্ত্রী অমুক ওইটা পড়লে কিন্তু পড়তে পড়তে চোখে পানি যে বসে যাবে তাদের জলে কি যাবে না তখন কিন্তু মানুষ হিসাবে মানুষ হিসাবে ওই ওসিয়তের যে গুরুত্ব সারা জীবন আপনি যত চিল্লাচিল্লি করছেন তার চাইতে হাজার লক্ষ গুণ বেশি ওটা ইনশাল্লাহ তাদের ভিতরে প্রভাব ফেলবে প্রিয়দিনী ভাইরা এটা হলো জরুরি ওসিয়ত অর্থনৈতিক লেনদেন আত্মীয় স্বজন থাকলে তাদেরকে আপনার সম্পত্তি থেকে কিছু ওসিয়ত করে যাওয়া অন্যায় অবৈধ কাজ থেকে তাদেরকে বাঁচানোর জন্য ওসিয়ত করে যাওয়া এগুলো আপনার জন্য জরুরি ওসিয়ত